Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তুমি রেস্ট নাও, আমি তোমার জন্য স্বাস্থ্যকর কিছু একটা রান্না করি।
প্রয়োজন নেই তার।
সেটা আমি বুঝবো। এই মুহূর্তে আমি তোমার অভিভাবক।
রোমেরো চলে গেলেই জেনোভিয়া দুই হাতে মুখ ঢেকে বসে পড়ল বিছানায়। চোখের কোল ছাপিয়ে স্বচ্ছ জলের ফোয়ারা নামতে লাগলো। জীবন থেকে সবকিছু হারিয়ে যাচ্ছে তার। কি ভুল করেছে সে, যার জন্য এত দুঃসহ যন্ত্রণা সহ্য করতে হচ্ছে? প্রথমে নিজের উপর আক্রমণ, এরপর সাবিনার মর্মান্তিক মৃত্যু, আর এখন জুরা। আর সহ্য করতে পারছে না সে। কান্নার শব্দ শুনে কিচেন থেকে দৌড়ে এলো রোমেরো। জেনোভিয়া খুব কান্নাকাটি শুরু করেছে। রোমেরো ওর মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
এই কেঁদো না, তুমি কাটলে কষ্ট পেলে তুমি একাই কষ্ট পাও না। এই যে আমাকে দেখছো, আমার হৃদয়ে কষ্ট হয়। তোমার হয়তো কষ্ট সহ্য করার ক্ষমতা আছে, কিন্তু আমি এমন কষ্ট কখনো পাইনি, তাই সহ্য করতে পারছি না। আমাকে কষ্টমুক্ত রাখার জন্য হলেও প্লিজ কান্না বন্ধ করো।
জেনোভিয়া ঠোঁট কামড়ে ধরে কান্না থামানোর চেষ্টা করল। রোমেরোকে বলল,
হুম, তোমাকে একা ছেড়ে যাব না। তাছাড়া আমি তোমার পুলিশ বয়ফ্রেন্ডকে কথা দিয়েছি তোমার খেয়াল রাখবো, সুতরাং সে না আসা পর্যন্ত কোথাও যাচ্ছি না।
বলে আবারও কিচেনে গেল রোমেরো। ভেবেছিল কিছু রান্না করবে, কিন্তু সে এক গ্লাস আপেলের জুস তৈরি করলো। জেনোভিয়াকে দেওয়ার পর জেনোভিয়া পান করলো কিছুটা, বাকিটা পড়ে রইল গ্লাসে। কানে দরজা খোলার শব্দ এলো। দরজা খুলে কেউ একজন প্রবেশ করেছে বাড়িতে। জেনোভিয়া আর রোমেরো সচকিত হয়ে উঠল। দরজার লক ভাঙা, চাইলে যে কেউ প্রবেশ করতে পারবে। ওরা একে অন্যের দিকে তাকালো। রোমেরো বলল,
আমি দেখছি।
বলেই সে বেডরুমের দরজা টেনে দিয়ে বেরিয়ে এলো। কিছুটা ভয়ে ভয়ে এসে উপস্থিত হলো লিভিং রুমে। তবে সে স্বস্তির নিঃশ্বাস নিতে পারল, কারণ এটা অন্য কেউ নয়, তারাশ। তারাশ জিজ্ঞেস করল।
কি হয়েছে?
কিছু না, ভেবেছিলাম অন্য কেউ এসছে।
তারাশ রোমেরোকে পাত্তা দিল না, বেডরুমের দিকে অগ্রসর হলো। তারাশ এসেছে বুঝতে পেরে জেনোভিয়া নিজেই বেডরুম থেকে বেরিয়ে এলো। দৌড়ে এসে জড়িয়ে ধরল তারাশকে। ছোট্টখাটো একটা ধাক্কা লাগলো রোমেরোর। দৃশ্যটা অবলোকন করতে পারল না। চোখ দ্রুত সরিয়ে নিল অন্যত্র। কানে ভেসে এলো জেনোভিয়ার কান্নামাখা কণ্ঠস্বর।
সব কিছু খারাপ হচ্ছে তারাস, কিসের শাস্তি পাচ্ছি আমি? হঠাৎ এমন কেন হচ্ছে সব? আমার ভীষণ কষ্ট হচ্ছে।
তারাশ যথাসম্ভব আগলে রাখার চেষ্টা করল জেনোভিয়াকে। অভয় দিয়ে বলল,
খারাপ যা কিছু ছিল তা ঘটে গেছে। নিশ্চয়ই সামনে এরকম আর কিছু ঘটতে দেব না যা তোমাকে কষ্ট দেয়।
জেনোভিয়া একটু ভরসা পেল। তারাশ বলল,
এখানে থাকা ঠিক হবে না আজ রাতে। যেহেতু দরজার লক ভেঙে ফেলেছি, আমার বাড়িতে চলো।
জেনোভিয়া তারাশকে ছেড়ে দিল। মাথা নাড়ল তারাশের কথায় সায় দিয়ে। হ্যাঁ, এখানে থাকা তার জন্য মঙ্গলজনক নাও হতে পারে, আর সে খুব ভয় পাবে এখানে থাকতে। তারাশ জেনোভিয়াকে নিয়ে যেতে উদ্যত হলেই রোমেরো বলল,
আমার কি হবে?
জেনোভিয়া আর তারাশ দুজনই অবাক হয়ে দাঁড়িয়ে গেল। প্রশ্নবিদ্ধ চোখে চাইলে রোমেরো বলল,
আমি খুব ভয় পাচ্ছি। আমার একা থাকা বিপজ্জনক হতে পারে। আমি আপনাদের সাথে যেতে চাই।
তারাশ কিঞ্চিত বিরক্তবোধ করল, কিন্তু তা প্রকাশ হতে দিল না বাইরে। রোমেরোকে তার পছন্দ নয়। রোমেরোর থেকে যথাসম্ভব আলাদাই রাখতে চায় জেনোভিয়াকে, কিন্তু অদ্ভুতভাবে সেই রোমেরোর কাছেই জেনোভিয়াকে ছেড়ে যেতে হয়। তারাশ বলল,
দুঃখিত, আমার বাড়ি খুবই সংকীর্ণ। ওখানে গাদাগাদি করে দুজন থাকতেই কষ্ট হয়। তৃতীয় কাউকে নিলে দেয়াল ভেঙে পড়তে পারে। আপনি বরং নিজের বাড়িতে ভালো করে দরজা জানালা আটকে শুয়ে থাকুন। আশা করছি কোনো বিপদ হবে না আপনার।
তারাশ জেনোভিয়াকে নিয়ে চলে গেল। জেনোভিয়া যেতে যেতে বেনিমের কথা জানালো তারাশকে। তারাশও প্রথমে ঠিক বিশ্বাস করতে পারল না, কিন্তু সে বেনিমকে বিশেষভাবে চিহ্নিত করে রাখল। সবার আগে বেনিমের খোঁজখবর নেওয়া সম্পন্ন করবে সে। বিকেল পেরোতে চলল। মেয়েটার বাড়িতে কয়েকবার ঘুরে গেছে রোমেরো, কিন্তু কোথায় সে? প্রেমিকের বাড়িতে গিয়ে কি নিজের বাড়ির কথা ভুলে গেছে? বাড়ির কোনো কিছু চুরি হয়ে গেলে তো বলবে রোমেরো, তুমি ঠিকমতো দেখে রাখতে পারোনি। কেন মেয়েটা এই কথা বলবে? জেনোভিয়ার যখন কোনো খোঁজখবরই নেই, তখন রোমেরো নিজ থেকেই খোঁজ নিতে তারাশের বাড়িতে চলে এলো। অনেক কষ্টে খুঁজতে খুঁজতে এসেছে, কিন্তু দরজা লক, ভিতরে কেউ নেইও মনে হচ্ছে। আশাটাই বৃথা হয়ে গেল। কোথায় গেল জেনোভিয়া আর তারাশ? তারাশ তো থানায় গেছে বোধহয়, কিন্তু জেনোভিয়া? রোমেরো তারাশের বাড়ির আশেপাশে কিছু স্থানে ঘোরাঘুরি করে নিজের বাড়িতে ফিরে ফিরে এলো। সন্ধ্যা হওয়ার পর সে বুঝতে পারল জেনোভিয়া বা জেনোভিয়ার বাড়িতে কেউ আছে, কিন্তু কে আছে সেটা সে জানে না। জেনোভিয়ার ঘরে বাতি জ্বলছে, কোনো চোর টোর ঢোকেনি তো? রোমেরো ব্যাপারটা দেখার জন্য বের হলো। পথিমধ্যে আবার হঠাৎ থেমে গেল সে। এরকম যাওয়া ঠিক হবে না। রোমেরো ঘরে এসে একটা ছুরি নিল, এটা তার নিরাপত্তায় সাহায্য করবে। ছুরি নিয়ে বের হওয়ার পরই বেনিমকে দেখতে পেল তার কাছেই আসছে। বেনিম রোমেরোর হাতের ছুরিটার দিকে বাঁকা নজরে তাকালো, তারপর রোমেরোর দিকে চেয়ে বলল,
যাচ্ছ কোথায়?
জেনোভিয়ার বাড়িতে।
কেন? ওকে খুন করতে?
কি যাতা বলছো?
মজা করেছি। ছুরি নিয়েছো কেন?
আমি নিশ্চিত নই যে জেনিফারের ঘরের ভিতরে জেনোভিয়া আছে, অন্য কেউ থাকতে পারে।
তো যদি অন্য কেউ থাকে, তুমি কি তাকে ছুরি দিয়ে মারবে?
না, কিন্তু যদি আমার উপর আক্রমণ হয় তবে আমি এটা আমার সুরক্ষার জন্য ব্যবহার করতে পারি।
যাই হোক, আমি বলতে এলাম মামা স্পেশাল খাবার তৈরি করেছে, সে চায় তুমি যাতে আজ রাতে আমাদের বাড়িতে যাও।
ঠিক আছে, আমি যাব, তুমি বাড়িতে যাও।
বেনিম কথা না বাড়িয়ে যাওয়ার জন্য পা বাড়ালো। রোমেরো আজ বেনিমের সাথে কথা বলতে গিয়ে অদ্ভুত কিছু অনুভব করল। আসলে সে বেনিমের সাথে আগের মতো নেই। অনুভূতিটা কেমন যেন হয়ে গেছে। তবে কি হারিয়ে যাচ্ছে বন্ধুটা? জেনোভিয়ার ঘরের দরজা লক করা। নতুন লক কখন লাগানো হয়েছে? ভিতরে কে? জেনোভিয়া? রোমেরো দরজায় নক করল।
ভিতরে কি তুমি?
কোনো উত্তর এলো না। রোমেরো ডাকল।
জেনোভিয়া?
কোনো সাড়া নেই। রোমেরোর সন্দেহ হতে লাগলো, ভিতরে কে আছে? সে কান পাতল দরজায়। মেঝেতে কারো হেঁটে আসার ক্ষীণ শব্দ হচ্ছে। রোমেরোর মনের ভিতর খাপটি মেরে থাকা ভয় নড়ে চড়ে উঠল। সে ভালোভাবে আঁকড়ে ধরল হাতের ছুরিটা। ঘরের ভিতরের মানুষটা আঘাত করার আগেই তাকে এই ছুরিটা দিয়ে আঘাত করতে হবে। রোমেরো মনে মনে প্রহর গুনতে লাগলো। দরজা খুলে যাচ্ছে। রোমেরো প্রস্তুত হলো আঘাত করার জন্য, কিন্তু আঘাত করার জন্য ছুরি উঠালেই মানুষটা তার হাত ধরে পিঠমোড়া করে ফেলল। ব্যথা পেয়ে আর্তনাদ করে রোমেরো।
কি করছো? ছাড়ো।
জেনোভিয়া ছেড়ে দিল। রোমেরো বুঝতে পারেনি এটা জেনোভিয়া, আর জেনোভিয়াও বুঝতে পারেনি এটা রোমেরো। রোমেরোর হাত ব্যথা করছে, এত শক্ত করে ধরেছে মেয়েটা। জেনোভিয়া অবাক হয়ে বলল,
আমাকে মারতে চেয়েছিলে তুমি?
তোমাকে কেন মারতে চাইব? আমি ভেবেছিলাম ভিতরে অন্য কেউ আছে। যাই হোক, ফিরেছ কখন? আমি তোমাকে খুঁজতে তারাসের বাড়ি গিয়েছিলাম। আর দরজার লকই বা কখন ঠিক করলে?
তারা লোক পাঠিয়েছিল, সেই ঠিক করে দিয়ে গেছে। ভেতরে আসবে তুমি?
রোমেরোর কাঁধ ঝাঁকিয়ে ভেতরে প্রবেশ করল। সোফায় বসতেই জেনোভিয়া বলল,
চা খাবে?
তুমি খাওয়াতে চাইলে আপত্তি নেই।
কিছুক্ষণ অপেক্ষা করো।
বলে জেনোভিয়া চা বানাতে গেল। রোমেরো একলা বসে ভাবছিল বেনিমের কথা। গভীর থেকে আরো গভীর ভাবনায় হারিয়ে যাচ্ছিল সে। জেনোভিয়ার কথায় ভাবনা কাটল তার।
এই নাও।
ধন্যবাদ।
চায়ের কাপ নিয়ে বলল রোমেরো। সে আয়েশ করে চুমুক বসিয়েছিল কাপে, কিন্তু চা মুখে দিয়ে তার মুখ অন্যরকম হয়ে গেল। জেনোভিয়া তা লক্ষ্য করে বলল,
ঘরে চিনি নেই।
না, ঠিক আছে, ব্যাপার না, ভালো লাগছে।
জেনোভিয়া জানে রোমেরো মিথ্যে বলছে, তারাশও মিথ্যে বলেছিল। চিনি কিনে ফেলা উচিত। এই নিয়ে দুজনকে চিনিবিহীন চা খেতে দিয়েছে। জেনোভিয়া বসল রোমেরোর পাশে। রোমেরো চিনিবিহীন চাই পান করছে। হঠাৎ জিজ্ঞেস করল।
বেনিমের ব্যাপারে কি ভাবলে? তারাসকে কি ওর ব্যাপারে বলেছে কিছু?
জেনোভিয়া বলেছে তারাশকে, কিন্তু রোমেরোকে মিথ্যে বলল।
কিছু বলিনি ওকে। তুমিই তো বলেছিলে আগে আমরা কিছুদিন নজর রাখবো, তারপর অস্বাভাবিক কিছু ধরা পড়লে তখন পুলিশকে জানাবো।
কিন্তু আমরা এভাবে নিজেদের ঘরে বসে থাকলে কিছু বুঝতে পারবো না, জানতে পারবো না। আমার মনে হয় আমাদের বের হওয়া উচিত।
কোথায়?
আমাদের বেনিমের বাড়িতে যাওয়া উচিত।
কি মাথা খারাপ হয়েছে তোমার? আমরা কিভাবে ওখানে যেতে পারি? এটা অসম্ভব।
কেন অসম্ভব?
ওখানে গেলে ও যদি আমাদের সাথে কিছু করে বসে?
কি করবে? আমার বিশ্বাস বেনিম সত্যি একজন ভালো মানুষ। আমি মানুষ চিনতে কখনো ভুল করি না। তুমি যা ভাবছ আসলে তেমন কিছু হবে না। আর বেনিম কিছু করার চেষ্টা করবে বা কিভাবে? আমরা তো দুজন যাব। এককে ভয় আছে, দুজনে ভয় নেই। আর আমি একা অনেকদিনও তো গেলাম বেনিমের বাড়ি, তুমিও তো গিয়েছ।
না রোমেরো, আমার মন মোটেই সায় দিচ্ছে না এটা করতে।
রোমেরো আরেকটু নিকটে এগিয়ে বসে বলল।
দেখো জেনোভিয়া, আমরা নিজেদের ঘরে হাত পা গুটিয়ে বসে থাকলে কিছু জানতে পারবো না। কাল তুমি লোমগুলো দেখেছিলে, কে জানে আজ আমরা ওখানে গেলে অন্য কিছু তো হয়তো দেখতে পারবো, যেটা আমাদের একেবারে নিশ্চিত হতে সাহায্য করবে।
জেনোভিয়াকে সিদ্ধান্তহীনতায় ভুগতে দেখা গেল। রোমেরো বলল।
আর ওটা বেনিমের বাড়ি, ওখানে ওর মা আছে। একজন মমতাময়ী মায়ের সম্মুখে ও কি করবে?
জেনোভিয়া দুই পাশে মাথা নেড়ে বলল।
না, কিছু করতে পারবে না।
তাহলে আমরা তো একবারে গিয়ে দেখতেই পারি, ঘরে বসে থেকে তো লাভ নেই।
কিন্তু আমার ভয় করছে।
রোমেরো জেনোভিয়ার হাতে হাত রেখে ভরসা জোগানোর চেষ্টা করল, বলল।
তুমি কি জানতে চাও না তোমার জোড়াকে আসলে কে মেরেছে? তুমি বেনিমকে সন্দেহ করছো। আমাদের নিশ্চিত হতে হবে এটা বেনিম কিনা। সত্যিটা জানতে চাও না তুমি?
জেনোভিয়া হ্যাঁ সূচক মাথা নাড়ল। জল চিকচিক করে উঠল তার দু চোখে। রোমেরো ওর হাত আরো ভালো করে আঁকড়ে ধরে বলল।
ভয় পেও না, কিছু হবে না। তোমার সাথে আমি আছি, কিছুই ঘটতে দেব না তোমার সাথে। যদি কিছু ঘটে তবে আমি তোমাকে আমার জীবন দিয়ে হলেও রক্ষা করব, কারণ দিনার পর তুমি সে মেয়ে যাকে আমি ভালোবেসেছি।
তারাশ বেনিমকে নিয়ে ঘাটাঘাটি করছিল কাল থেকে, আর ওকে নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে এমন কিছু তথ্য উঠে এলো যা দেখে ক্রমে ক্রমে চমকিত নয়, শিহরিত হলো সে। ভাবতেই পারেনি এমন কিছু হবে। তারাশ দুই হাতে মুখের অর্ধভাগ ঢেকে ফেলল। সে এখনও বিশ্বাস করতে পারছে না।
তারাশ বিমূঢ় হয়ে বসে রইল কিছুক্ষণ। সে এখন নিজের বাড়িতে, থানা থেকে চলে এসেছিল যাতে ফেলিন কোনো কাজ চাপিয়ে দিতে না পারে। এমনকি ফোনও সুইচ অফ করে রেখেছিল। পুরো একটা দিন শুধু বেনিমের পিছনে ব্যয় করেছে সে। তবে একা এত কিছু করার ক্ষমতা ছিল না, তাই সে তার কয়েকজন অভিজ্ঞ বন্ধুর সাহায্য নিয়েছিল। সারাদিন থানা থেকে দূরে থাকলেও এখন তাকে অবশ্যই থানায় যেতে হবে, আর ফোনটাকেও সচল করতে হবে। তারাশ টি শার্টের উপর একটা শার্ট চাপিয়ে বেরিয়ে পড়ল, প্রায় দৌড়ে। জেনোভিয়া আর রোমেরো বসে আছে বেনিমদের লিভিং রুমে। রোমেরো বেশ নিশ্চিন্ত মনে বসে থাকলেও জেনোভিয়া খুব ভয়ে এবং চিন্তায় আছে। এদিক ওদিক তাকাচ্ছে বারবার। বেনিমকে কোথাও দেখতে পাচ্ছে না। রিচার্ড কক্স হয়তো বাড়িতে নেই। বেরি উইলো ওদের জন্য কফি তৈরি করছেন। বেরি উইলোকে দেখে আজ একটু অন্যরকম মনে হয়েছে। তিনি সবসময়ই জেনোভিয়াকে দেখে হাসি মুখে কথা বলেছেন, কিন্তু আজ তার মুখে হাসির কোনো চিহ্ন নেই। জেনোভিয়ার ঘরের প্রতিটা বস্তু খুব তীক্ষ্ণ চোখে দেখছে। যে টেবিলের উপর সে জুড়ার লোম দেখতে পেয়েছিল সেখানে এখন কিছুই নেই। বেরি উইলো ফিরে এসেছেন। একটা কাপ জেনোভিয়ার হাতে এবং অন্য কাপটি তুলে দিল রোমেরোর হাতে। রোমেরো হাসি মুখে ধন্যবাদ জানালো। বেরি উইলো কিছু না বলে চলে গেলেন অন্যদিকে। বেরি উইলো হয়তো এ সময় ওদের আগমনে পছন্দ করেননি। রোমেরো জেনোভিয়াকে লক্ষ্য করে বলল,
তুমি কি ভয় পাচ্ছ? আমি আছি তো সাথে, ভয় পাওয়ার দরকার নেই।
জেনোভিয়া বলল।
বেনিমকে দেখছি না যে, ও কোথায়?
রোমেরো কফির কাপে চুমুক দিয়ে বলল।
নিজের ঘরে হয়তো আমরা এসেছি জানে না।
রোমেরো বেরি উইলোকে বলল।
বেনিম কোথায়? ঘুমিয়ে গেছে কি?
প্রশ্ন দুটোয় বেরি উইলোর কোনো হেলদোল হলো না, কেবল কান দিয়ে শ্রাবণ করলেন। অতঃপর বেনিমকে ডাকার জন্য উপরের তলায় গেলেন। এছাড়া একটা টু শব্দটিও করলেন না। নিস্তব্ধ পাতালপুরীর ন্যায় মস্ত ঘরে জেনোভিয়ার মোবাইলে কলের শব্দটা হঠাৎ মৃত আত্মার চিৎকারের মতো ভয়ঙ্কর শোনালো। জেনোভিয়া নিজেই কেঁপে উঠল আচমকা সেই শব্দে। এরপর পকেট থেকে মোবাইল বের করে তারাশের নাম দেখে কল রিসিভ করল। তারাশ এক মুহূর্ত সবুর করল না, কল রিসিভ করার সঙ্গে সঙ্গে বলে উঠল।
তো তুমি কোথায়?
জেনোভিয়া একটু অবাকই হলো। তারাশ কখনো এরকম তাড়াহুড়ো করে কথা বলে না তার সাথে। জেনোভিয়া অপ্রস্তুত গলাতেই জবাব দিল।
বেনিমদের বাড়িতে।
ও শিট,
খুব বড় কিছু ভুল হয়েছে এমন করে বলে উঠল তারাশ।
ওখানে কি করছো তুমি? জলদি বেরো এখান থেকে, এক্ষুনি। রাতে একা একা কোন জ্ঞানে ওখানে গেছো?
তারাশের এমন ব্যবহারে উৎকণ্ঠিত হয়ে উঠল জেনোভিয়া। ব্যাপারটা কি? সে ব্যাকুল হয়ে বলল।
রোমেরোর সাথে এসেছি। কি হয়েছে?
অনেক কিছু যা তুমি ধারণা করতে পারবে না। দ্রুত বের হও তুমি।
এ পর্যন্ত বলেই কণ্ঠটা আচমকা থেমে গেল। কণ্ঠের পরিবর্তে শোনা গেল বিকট একটা আওয়াজ। জেনোভিয়ার হৃৎপিণ্ড বাড়ি খেল পাঁজরের সাথে। কি হলো? কিসের শব্দ এটা? বৃহৎ এক ট্রাকের ধাক্কায় তারাশের গাড়িটা পিছন থেকে ছিটকে গেল। গাড়ির কিছু অংশ চূর্ণ হলো, আর সেই সাথে গাড়ির ভেতরের মানুষটাও হলো রক্তাক্ত। জেনোভিয়া ফোনের এপাশে বসে বুঝতে পারল না ঠিক কি হয়েছে। সে দাঁড়িয়ে গেল, উৎকণ্ঠা হয়ে ডাকল তারাশকে।
তারাস, তারাস তুমি ঠিক আছো? তারাস, তারাস কি হয়েছে?
তারাশের আর কোনো সাড়া শব্দ নেই। জেনোভিয়ার নিঃশ্বাস ভারী হয়ে এলো। সে বুঝতে পারল তারাশের সাথে খারাপ কিছু হয়েছে। রোমেরো অবাক চক্ষুতে দেখছিল জেনোভিয়াকে। কি হয়েছে সে ঠিক বুঝতে পারছে না। জেনোভিয়া রোমেরোর দিকে তাকিয়ে বলল,
তারাসের সাথে কিছু একটা ঘটেছে, আমার এক্ষুনি যেতে হবে।
বলে জেনোভিয়া আর ধৈর্য ধরল না। রোমেরো কি বলবে তাও শোনার অপেক্ষা করল না। সে ছুটে গেল দরজার দিকে লক খোলার জন্য। দরজায় হাত রাখতেই একটা ভারী হাতুড়ি বাড়ি এসে লাগলো জেনোভিয়ার মাথায়। চিৎকার করার সুযোগ পেল না সে, তার আগেই পড়ে গেল ফ্লোরে। দু চোখে ক্রমশই সব কালো হয়ে এলো। তারপর ধীরে ধীরে সরে গেল সেই কালো পর্দাটা। তবে দু চোখের দৃষ্টি স্পষ্ট হলো না। ঝাপসা চোখে ঝাপসা একটা মুখ দেখতে পেল জেনোভিয়া। পরিচিত মুখটা ঝাপসা দৃষ্টিতেও চিনতে সমস্যা হলো না, এটা রোমেরো। রোমেরো হাঁটু মেরে বসেছে সামনে। জেনোভিয়া বুঝতে পারছে না কোথা থেকে কি হলো। শুধু শুনতে পেল রোমেরোর শান্ত শীতল কণ্ঠস্বর।
হ্যাঁ জেনোভিয়া, তোমার সাথে আমার পরিচয় এখন অসম্পূর্ণ। আমি রোমেরো, রোমেরো কক্স।
1994 সাল, বার্মিংহাম, ইংল্যান্ড। বেরি উইলো সবসময় একটি ফুটফুটে সন্তানের কথা চিন্তা করতেন। তার কোল আলোকিত করে রাজপুত্রের মতো এক সন্তান জন্ম নেবে, যাকে নিয়ে সারাটা দিন ব্যস্ততায় কাটবে তার। সে তার বাচ্চাকে নিয়ে ছন্ন ছাড়া জীবনের মতো যেথায় সেথায় ঘুরে বেড়াবে পাখির ন্যায়। কিন্তু স্বপ্নে ভাসা এই নারীটির কোল আলোকিত করে রাজপুত্রের আগমন ঘটেছিল খানিক দেরিতে। ততদিনে বেরি উইলো মানসিকভাবে দুমড়ে মুচড়ে পড়েন। কোনো মানুষজন তার দিকে তাকালেও তার মনে হতো তাকে তিরস্কার করছে সন্তান নেই বলে, অথচ মানুষজন কখনো তার দিকে তিরস্কারের চোখে তাকায়নি। রিচার্ড কক্স আর বেরি উইলোর বিয়ের বয়স যখন 8 বছর, তখন তিনি ফুটফুটে এক ছেলে সন্তানের জননী হন। নাম রাখেন বেনিম কক্স। কত সাধের সন্তান তার। বেরি উইলো পারলে সবসময় বুকের মাঝেই রেখে দেন ওকে। খুব সুখী ছিলেন বেরি উইলো, কিন্তু তার সন্তান কি সুখী হয়েছিল এ পরিবারে জন্ম নিয়ে? বেরি উইলোর আনন্দ মুখরিত মুখে আস্তে আস্তে সুখের সূর্য অস্তগামী হয়। তখন বেনিম জন্ম নেওয়ার 1 মাস চলছে। বেরি উইলো লক্ষ্য করলেন তার বাচ্চাটি ভীষণই একা বোধ করছে। যদিও 1 মাসের বাচ্চা অত্যন্ত ছোট, ওরা কিছু প্রকাশ করতে অক্ষম।
কিন্তু বেরি উইলোর মনে হতে লাগলো তার ছেলেটা বড্ড একাকিত্ব বোধ করছে। তিনি সবসময় তার ছেলেকে সঙ্গ দেওয়ার পরেও মনে হতো তার সঙ্গতে সন্তুষ্ট না তার ছেলে। বেরি উইলো খুব চিন্তিত হয়ে পড়েন। তার কেবল মনে হতো তার ছেলে খুব একা বোধ করছে, আর এই একা হওয়ার কারণে তার ছেলে দুঃখী। ছেলের দুঃখী মুখের দিকে তিনি তাকাতে পারতেন না। ভাবতে থাকেন কিভাবে তার ছেলেকে সুখী করে তুলবেন। এমনই এক সময় সে পত্রিকার এক পাতায় একটা সংবাদ পড়ে। ডেভিড নামের একজন লোক তার স্ত্রীকে খুন করেছে। খুনের অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাকে। ডেভিডের 2 মাস বয়সী একজন ছেলে আছে। ছেলেটাকে শীঘ্রই শিশু আশ্রমে স্থানান্তর করা হবে। বেরি উইলো খুবই দুঃখ পেলেন সংবাদটা পড়ে। আহারে, অতটুকু বাচ্চাটার পাশে কিনা মা বাবা কেউ থাকবে না। বেরি উইলোর মনটা কেমন করতে থাকে। তিনি রিচার্ড কক্সের সাথে কথা বলেন একটা বাচ্চা অ্যাডপ্ট নেওয়ার জন্য। তার ছেলেকে সঙ্গ দেওয়ার জন্য ওর সমবয়সী একটা বাচ্চা খুবই প্রয়োজন। আর এই বাচ্চাটাকেও যেহেতু শিশু আশ্রমে পাঠানো হবে, সেহেতু এই বাচ্চাটাকেই তারা অ্যাডপ্ট নিতে পারে। কিন্তু রিচার্ড কক্স প্রথমে রাজি হলেন না।
আমাদের কেন ওই বাচ্চাটাকে অ্যাডপ্ট নিতে হলো বেরি? পৃথিবীতে বাচ্চার অভাব নেই। আমরা একটা অনাথ আশ্রমে গিয়ে দেখতে পারি।